প্রথমে আমি কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। তারপরে গলার মাপের জন্য আমি আড়াই ইঞ্চি পরে এটি দাগ দিয়ে দিয়েছি। তারপর গলার নিচের দিকে লম্বার জন্য ছয় ইঞ্চি পরিমাণ করে দাগ দিয়ে আমি একটি বক্স বানিয়ে নিয়েছি। তারপরে আমি পুটের জন্য চার ইঞ্চি পরিমাণ করে দাগ দিয়ে নিয়েছি। দেখুন আমি চার ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। তারপরে আমি পুটের ওই সাইড থেকে নিচের দিকে সাত ইঞ্চি পরিমাণ বগলের রাউন্ড জন্য দাগ দিয়ে নিলাম। আমি মাঝখানে একটি দাগ দিয়ে আমি রাউন্ড শেপ দিয়ে দিব। সাত ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত থেকে দিয়ে দাগ দিয়ে আমি একটি রাউন্ড শেপ করে দিয়ে দেবো বগলের জন্য। তারপরে আমি বগলের নিচের থেকে বডির জন্য মাপ নিব। বডি চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি কামিজ কেটে দেখাচ্ছি, এর জন্য চার দশে চল্লিশ দশ ইঞ্চি চার চার ভাঁজ করে যে কাপড় নিয়েছি এজন্য দশ ইঞ্চি পরিমাণ আমি একটু দাগ দিয়ে নিলাম আর এক ইঞ্চি পরিমাণ আমি একটু সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিলাম। আমি বগলের নিচ থেকে ফাড়ার জন্য চোদ্দো ইঞ্চি পরিমাণ আমি একটি দাগ দিয়ে নিলাম। চোদ্দো ইঞ্চি দাগ দেওয়া তার মাঝখানে পরিমাণে আমি মাজার জন্য একটু দাগ দিব। আমি এখানে মাজার মাপ আটত্রিশ, এজন্য সাড়ে নয় ইঞ্চি পরিমাণ আমি দাগ দিয়ে নিয়েছি। আর এখানে ফাড়া সোজা আমার মেন কোমরের যে মাপটা সেখানে আমার হলো চুয়াল্লিশ ইঞ্চি, এই এই জন্য আমি ওখানে চার এগারো চুয়াল্লিশ আর এক ইঞ্চি পরিমাণ আমি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এখন আমি চলে আসছি নিচের ঘেরের জন্য। নিচের ঘেরে মাপ হলো আমি এখানে সাড়ে পনেরো দিয়েছি, আমি একত্রিশ দিব ঘেরটা পুরো অনেক, এই জন্য আমি সাড়ে পনেরো দিয়েছি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। আমি ফাড়ার এখান থেকে আর নিচ পরিমাণ থেকে আমি একটা স্কেল দিয়ে সমান করে দাগ দিয়ে দেবো এর জন্য। আমি আবার এখান থেকে বডিতে যে দাগটা দিয়েছিলাম এখান থেকেও আমি স্কেল দ্বারা সুন্দর করে রাউন্ড শেপ করে দাগ দিয়ে দিব। এখন আসেন আমি আপনাদের আবার পুনরায় দেখিয়ে দিব। দেখুন আমার দাগ দেওয়া হয়ে গিয়েছে সুন্দর করে, আপনারা দেখে নেন। এই যে আমি এই দাগগুলো দিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ করে। এই যে আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, আড়াই ইঞ্চি পরিমাণ করে আমি নিয়েছি গলার লম্বার। এখান থেকে আমি রাউন্ড শেপ করে দিলেও দুই পাশের গোল গলা আমি রাউন্ড দিতে পারি। গোল গলা দিলে আমি ওখান থেকে রাউন্ড করে কাটতে পারি। বগলের সাত নিয়েছি, এখানে বডির জন্য আমি এখান থেকে স্কেল দিয়ে একটা মা দাগ দিয়ে দিয়েছিলাম। তারপর এখান থেকে আমি মাঝখান থেকে রাউন্ড করে বগলের শেপটা দিয়ে দিয়েছি। আমি আপনাদের আবার পুনরায় দেখিয়ে দিচ্ছি। এখানে চার দশে চল্লিশ, দশ ইঞ্চি নিয়ে আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে বডির মাপ দিয়েছি। এখানে আমি ফাড়ার জন্য চোদ্দো ইঞ্চি মাপ নিয়েছি। আবার মাঝখানে দাগ দিয়ে আমি এখানে মাজার মাপটা নিয়ে নিব। দেখুন আমি মাজার কোমরের মাপ আর কি, দেখুন এখানে নিয়ে নিলাম। এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চি, চার এগারো চুয়াল্লিশ, এখানে একটু বেশি ওষার এই জন্য ওখানে বেশি নিয়ে নিয়েছি। এখন আমি চলে আসলাম নিচের ঘেরের জন্য। নিচের ঘেরে দেখুন আমি এখানে পনেরো আর হাফ নিয়ে নিয়েছি, অর্থাৎ সাড়ে পনেরো নিয়ে নিয়েছি। এখন আমি এই সাড়ে পনেরোকে আমি এইখান থেকে এটা মিলিয়ে দিব। দেখুন আমি এখান থেকে এটা মিলিয়ে দিচ্ছি, দাগ যেটা দিয়েছিলাম মিলিয়ে দিচ্ছি। আর এখন আবার দেখুন এই মিলিয়ে দেওয়ার পরে এখানে যে রাউন্ডে কোনা ঝুলে যায় যেন না যায়, এজন্য আমি ওই রাউন্ড স্কেলটা দিয়ে কোনাতে দিয়ে আমি রাউন্ড শেপ করে এদিকে দিয়ে দিয়েছি যেন এই কোনাটা ঝুলে না যায়, কোনাটা জামিজের খুব সুন্দর দেখা যাবে, এই জন্য আমি কোনাটাও সাইড করে কেটে নিয়েছি। আমি আপনাদের ক্যামেরাটা কাছে নিয়ে আরেকবার দেখিয়ে দিই। দেখুন নিচে আমি আড়াই ইঞ্চি গলার দিয়ে দিয়েছি, এখানে চার ইঞ্চি পরিমাণ দিয়েছি পুট, আমি গলার লম্বা দিয়েছি ছয় ইঞ্চি। পরে আমি গলাটা কেটে দেখাবো আপনাদের। পরে সাত ইঞ্চি নিচে বগলের মাপ, আর আমি এখানে বগলের মাপের মাঝখানে দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। আর এখানে আমি বডির জন্য নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ। দেখুন আমি আবার দেখিয়ে দিই, এখানে দিয়ে রাউন্ড শেপ করে দিয়েছি বগলের জন্য। এখন আমি দশ ইঞ্চি পরিমাণ বডির জন্য নিয়েছি আর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিয়েছি। এই যে আমি এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিয়েছি বাড়তি। এখন আমার দেখেন তারপরে আমি এখান থেকে ফাড়া পর্যন্ত সাইডের কামিজ যেহেতু সাইডে যে ফাড়া থাকবে সে ফাড়া পর্যন্ত আমি এখানে নিয়েছি চোদ্দো ইঞ্চি। তার মিডল পরিমাণে আমি সাত ইঞ্চি পরিমাণে আমি ক্যামেরা কাছে নিয়ে দেখা দিচ্ছি, একটু অস্পষ্ট ছিল এই জন্য। দেখুন সাত ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়ে আমি এখান থেকে আবার সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু মাঝ থেকে এটা আটত্রিশ ইঞ্চি আছে কোমরে। আর এই ফাড়া সোজা আমি এখানে চুয়াল্লিশ ইঞ্চি আছে, চার এগারো চুয়াল্লিশ আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। এখন চলে আসি আবার ঘেরের দিকে। ঘের এখান দেখুন আমি এখানে সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি, আপনাদের আমি আবার দেখিয়ে দিই, সাড়ে পনেরো নিয়েছি আর আমি এখানে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এই সাইডটা আমি একটু ই আছে, এটা কোনা ঝুলে যাবে যদি এভাবে সেলাই করি, এই জন্য আমি এখানে স্কেলটা দিয়ে রাউন্ড শেপ করে দাগ দিয়ে দিয়েছি। এখন চলে আসলাম কেটে নিতে। আমি যেভাবে দাগ দিয়েছি সেইভাবেই আমি সুন্দর করে কেটে দিছি। দেখুন বগলের চার সাইডে আমি রাউন্ড করে কেটে দিলাম সুন্দর করে। এখন যে আমি এখানে দুইটা দাগ দিয়েছিলাম এই দাগটাই আমি চিহ্ন দিয়ে দিব, কারণ আমি এই সোজাসুজি সেলাই করব, তাহলে আমার বডিতে কোনো প্রবলেম হবে না, সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। দেখুন আমি সুন্দর করে এক ইঞ্চি পরিমাণ যে বাড়তি রেখেছিলাম বাড়তি অংশটা সহ আমি কেটে দেব। আমি এই যে কোমরের এখানে আমি একটা চিহ্ন দিয়েছিলাম, আমি ওখানেও একটু চিহ্ন দিয়ে দিলাম কেটে, তাহলে ওটা কোমরের ওখানে একটু রাউন্ড স্পেস হবে, তাহলে ওটা বোঝা যাবে। আমি ফাড়া সোজা ওখানে একটু কেটে দিলাম, তাহলে আমি ওখানে যাই সেলাইটা থেমে যাব, যে আমার দুই সাইডে ফাড়া সেলাই দিতে হবে। আমি নিচ পর্যন্ত একবারে কেটে চলে গেলাম, যাক সুন্দর হয়ে কেটে গেল। এখন নিচের ঘেরটা আমি এখান থেকে এই যে রাউন্ড করে কেটে দিলাম। এই দেখুন আমি রাউন্ড করে এটা দাগ দিয়ে রেখেছিলাম, আমি ওই অংশটা এই দেখেন কেটে দিলাম, তাহলে জামাটা কোনা ঝুলে যাবে না। এই হয়ে গেল আমার কাটা। এখন আমি চলে আসবো গলা কাটিং করার জন্য। গলা কাটিংয়ের জন্য আমি নিচের যে অংশটা আমি এটা সরিয়ে রাখবো, উপরে যেটা দাগ দিয়েছিলাম সেটাতে আমি একটু দাগ করে নেব। এটা আমি একটু কিছুটা পান গলা আকৃতির কেটে দিব। এই দেখুন আমি দাগ দিয়ে নিলাম। আপনারা যদি গলা কাটিংয়ের নিয়মটা দেখতে চান আমি আপনাদের পরে ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমি এটা সহজে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার গলা কাটা হয়ে গেছে পান গলার মতো করে, এই দেখেন আমি গলাটা কেটে ফেলেছি।
আমি দাগ দিয়ে রেখেছিলাম, ওইটাতেই আমি রাউন্ড স্পেড দিয়ে কেটে ফেলেছি। এখন দেখুন গোল গলাটা আমি আপনাদের সহজভাবে পিছনের গলাটা দিয়ে দিই। আমি পিছনের গলা চার ইঞ্চি পরিমাণ দেব, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চার ইঞ্চি পরিমাণ আমি একটু দাগ দিয়ে নিলাম। আবার গোল রাউন্ড যদি আপনাদের সুন্দর না হয়, এরকম একটা বাটি নিয়ে আপনারা সুন্দর করে রাউন্ডটা দিয়ে দিবেন, তারপরে এটা এভাবে কেটে দিবেন। এই যে এটা আমার একটু কেটে যাবে বিধায় আমি একটু উঁচু করে নিলাম। দেখুন সুন্দরভাবে এটা এটা আমি কেটে দিলাম, কি সুন্দর হয়ে গেল গোল রাউন্ড। এখন যে কাটা অংশটা আমি রেখেছি এটা দিয়ে আমি গলার পট্টিটা কেটে ফেলবো। দেখুন আমার যে টুকরা কাপড় সাইডে ছিল সেটার পরেই আমি এ কাপড়টা ভাঁজ করে বসিয়ে দিলাম। দিয়ে আমি চক দিয়ে চারিদিকে দাগ দিয়ে দিব, দিয়ে কেটে আপনি এটা সরিয়েও কাটতে পারেন, আবার এটা রেখেও কাটতে পারেন। আমি আবার রেখে কেটে দিলাম। দেখুন সুন্দর করে এটা সাইড থেকে আমি দিয়ে এটা আমি গলার পটি হিসাবে ব্যবহার করবো, এই জন্য কেটে নিচ্ছি। দেখুন এটা সুন্দর করে আমি যতটুকু চওড়া রাখতে চাই সেটুকু চওড়া হিসাবে আমি এটা কেটে দিচ্ছি সুন্দর করে। এইখানে দেখুন আমার কাটা হয়ে গেছে গলার একটি পট্টি, সামনের গলারটা। এখন আমি পিছনের গলার পট্টিটা কেটে নিব। এখানে আমার এটা হবে না, আমি এই জন্য এখানে দেখলাম এটা ওখানে হচ্ছে না, আমি এখানে কেটে নিব। এখানেও করতে গেলে পরে একটু সমস্যা আছে, আমি এই জায়গাটার থেকে বের করে নিচ্ছি। দেখুন আমি সামনে এইটুকু জয়েন্ট হবে একটু জোড়া দিয়ে আমি এটা সুন্দর করে কেটে দিব। এই যে আমার কাটা হয়ে গেল। এখন আমি সাইডের পট্টিটা যতটুকু চওড়া নিতে চান আপনারা যেমন সে সেমনভাবে দিয়ে দিবেন। এই যে আমার হয়ে গেছে কাটা, আমার এখন গলার পট্টিটাও কাটা হয়ে গেল, কামিজও কাটা হয়ে গেছে। এখন চলে আসবো আমি হাতায়। সাইডের যে কাটা অংশ অবশিষ্ট অংশ ছিল কাপড়টি, সেটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। নিয়ে আমি এটা নয় ইঞ্চি পরিমাণ আমি একটা কাপড় ধরে নিয়েছি। দেখো নয় ইঞ্চি পরিমাণে নিচের দিকে চার ইঞ্চি পরিমাণ আমি একটি দাগ দিয়ে নিয়েছি। দিয়ে আমি এখানে উপরে রাউন্ড করে দিব। আপনাদের আমি আবার দেখিয়ে দিই। দেখুন এখানে আমি ও নয় ইঞ্চি পরিমাণে যে আমি নিয়ে নিয়েছি। এ দেখুন আমি নয় ইঞ্চি নিয়েছি আর নিচের থেকে এখানে আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখান থেকে আমি এই স্কেলটা দিয়ে এইভাবে ধরে রাউন্ড স্পেস করে দাগ দিয়ে নিয়েছি। দিয়ে আমি এখন এটা হয়ে গেল আমার। আর নিচের আমি মোহরিটা নিয়েছি হাতার, আমি সাত ইঞ্চি নিয়েছি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। আমি রাউন্ড স্কেল দিয়ে আমি এই স্কেলটা আপনারা সবাই ঘরে রাখবেন, তাহলে সহজে খুব সহজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। দেখুন আমি রাউন্ড স্কেল দিয়ে কাটা হয়ে গেল আমার। কাটিং যদি আপনাদের ভিডিও আমার কামিজের মাপ এবং কাটিং যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কমেন্টস করে জানাবেন, আর খুবই ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।